সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় মহিষ বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই কাহারোল হাট থেকে মহিষগুলো আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। আর উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি শুধুমাত্র মহিষের বৃহত্তম হাট হচ্ছে এই কাহারোল হাট। তো চলেন আমরা একটু আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করি। আর শনিবার এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শনিবারে বসে। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাই এগুলো কি ষাঁড় না বকনা?
হ্যাঁ আমার বক না, ষাঁড় ষাঁড়
ষাঁড়। আচ্ছা, এই দুইটা দাঁত কয়টা হয়েছে ভাইয়া? কয়টা করে?
চার দাঁত হয়েছে ভাই, চার দাঁত।
চারটা করে দাঁত। এগুলো তো পোষার জন্য না ভাইয়া? পোষার জন্য আমরা একটু দেখানোর চেষ্টা করি। চার দাঁত করে বয়স, দুইটা একই রকম প্রায়। কত কি দাম চাইলেন ভাইয়া?
দাম ভাই চাচ্ছে তিনশো,
তিনশো। এখন পর্যন্ত কত গেছে ভাই?
হ্যাঁ আড়াইশো বলতেছে কেউ, চল্লিশ তিরিশ, যে যেরকম।
আড়াইশো পর্যন্ত বলছি। চল্লিশ তিরিশ, মানে যে যেরকম ইচ্ছা সেরকম বলেই গেছে। আপনার টার্গেট কত ভাইয়া লাস্ট?
তাকে তো আমি বললাম সত্তর পঁয়ষট্টি সত্তর হলে দিব, ছাড়ি দেবো।
সত্তর, পঁয়ষট্টি, সত্তর হলে বিক্রি করবেন। এর নিচে দেওয়া যাবে না? না
না দেওয়া যাবে না, এটা বলা যাবে না।
বলা যাবে না, কিছু কমতে পারে। আচ্ছা, এগুলো যদি কেউ গোস্ত করতে চায় আনুমানিক কেমন কি হবে?
হ্যাঁ কম দেওয়া না, গোস্ত পোষাবে না ভাই, না না।
গোস্ত তো পোষাবে না, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন এই জোড়াটা, আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে পাশে দুইটা শার্ট দেখছি, এই দুইটা একটু তথ্য দেব। ভাইয়া আপনার এই দুইটা, এগুলো বয়স কেমন ছিল ভাইয়া? একটা আগর আর একটা দুই দাঁত। আচ্ছা, কত কি দাম কত চাইলেন? দুইশো আশি। আচ্ছা, আমরা একটা দেখাই, একটা আগর একটা দুই দাঁত। এই যে দুইশো আশি চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ পর্যন্ত। লাস্ট চাওয়া পাওয়া কেমন, কত হলে ছাড়বেন? সত্তর, দুইশো সত্তর হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখছেন, সর্বশেষ দুইশো সত্তর হাজার হলে ছাড়বে। আমরা যে পাশে এক জোড়া দেখছি এটা একটু তথ্য দেবো। ভাই এ জোড়া আপনার না? এগুলো বয়স কেমন ভাইয়া? নতুন জোয়ান। আমরা একটু দেখাই এই পাশ থেকে।
সাবজেক্ট ক্লিয়ার করিয়া পারবে তো নাকি?
আচ্ছা, কত কি দাম কত চাইলেন?
তিরিশ আশি হাজার,
দুই লাখ আশি। কত বলছে ভাই এখন পর্যন্ত?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা, এই যে দুই লাখ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই সাইজটা।
কইল দাম এগুলো কিন্তু গাভী আর কি, এগুলো সার না, দেখছেন এই দুটা গাভী
দাম করে কি দাম করে তো চারটা দিবে। চার মারে
লাত মারে না, এই যে দেখছেন। আচ্ছা ভাই, এই এগুলোর দুধ হয় কতটুকু বাচ্চা হইলে? দশ লিটার পর্যন্ত দুধ হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এই জোড়াটা চাচা, এ তো বয়স তো হয়নি না? এই যে সার নাকি দুইটাই, এই যে দেখছেন বয়স হয়নি। আচ্ছা আনুমানিক এগুলো বয়স কতদিন করে হতে পারে? দুই আড়াই বছরের মতো। এই দেখছেন। কত কি দাম চাইলেন? দুইশো দশ। কত বলে চাচা?
দাম করে পঁচাশি,
পঁচাশি, এক লাখ পঁচাশি পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
দাম চাইছি নব্বই পার হইলে।
নব্বই। এই যে দুইশো নব্বই পার, একশো নব্বই পার হইতে হবে। এই যে এক লাখ নব্বই পার হলে এই জোড়াটা বিক্রি হবে।
যাচ্ছে যাচ্ছে
এগুলো এখনো দাঁত হয় নাই। ভাইয়া কি নিতে চাচ্ছিলেন?
না, দেখতে আসছি আমরা, নিব দেখতে আসছি, আসছে আমরা বীরগঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, দেখতে আসছেন। আসছেন কোথা থেকে? বীরগঞ্জ। কি মনে হচ্ছে আপনার কাছে বাজার দরটা আজকে?
বাজার এখনই ঢুকলাম, বেশিক্ষণ হয়নি, কেবল আর কি করা হয়নি, কেবল ঢুকলাম, দেখি যাচা বাছাই করি।
এখনই ঢুকলেন? বেশ। ও আচ্ছা আচ্ছা, মানে যাচাই বাছাই করা হয় না এখনো, কেবল ঢুকলেন। আচ্ছা আচ্ছা, মানে যদি মানে রিজনেবলের মধ্যে মনে হয় তাহলে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিব, যদি হয় তাহলে নিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এ পাশে।
ওইগুলো বাসি বাবা ভাই, গোস্ত গোস্ত সব গোটা বাসি তো কোনো ডিফেন্ট বাচ্চা
আপনার চাচা, আপনার এগুলো কি গাভী নাকি? গাভী না, ষাঁড়। দেখাই বয়স কেমন ছিল এগুলো?
ছয় দাঁত।
ছয় দাঁত করে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি দুই লাখ
দুই লাখ। আচ্ছা আচ্ছা, দুই লাখ পঁচিশ চাওয়া। এই দেখাই সাইজ দুইটা। এখন পর্যন্ত কত বলছে? কত বলছে চাচা?
পঁচাশি।
পঁচাশি। টার্গেট কেমন ছিল?
দুই ভাঙে মনে
দুই ভাঙ্গে হবে না। আচ্ছা, এগুলো যদি কেউ গোস্ত করতে চায় আনুমানিক কতটুকু আসবে? নয় মনের মতো। আচ্ছা, এখন এই যে ভুঁসের যে গোস্ত, এটা কত করে মন টার্গেট করে আপনারা বিক্রি করছেন?
চব্বিশ হাজার তেইশ হাজার টাকা আমার।
তেইশ হাজার চব্বিশ হাজার এরকম টার্গেটে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন মহিষ, আমরা একটু চলে যাব সামনের দিকে। এই যে এই পাশে একটা পৃথকভাবে দেখছি, আমরা এই পৃথকটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আপনার এটা কি একাই পৃথকভাবে ভাই? আচ্ছা, এটা বয়স ছিল কেমন ভাইজান? জোয়ান। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই কি অবস্থা, কত দাম চাইলেন?
দুইশো। আচ্ছা দেখছেন দুইশো চাওয়া। এখন পর্যন্ত কত গেছে সর্বোচ্চ ভাই? ষাট। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি।
আরো মোটা হবে, চামড়া ঢিলা আছে।
আচ্ছা পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হলেই বিক্রি হবে। এই যে এখানে এই জোড়াটা বিক্রি হচ্ছে,
ধর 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 ধরে বিশ হাজার কে দেবো মানে দে।
বিক্রি হয়ে গেল। ভাই কত হলো? কত হলো ভাই?
বিশ হাজার ভাই, বিশ হাজার।
দুই লাখ বিশ।
হ্যাঁ, দুই লাখ বিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো গাভী না? দাঁত দাঁত কি হয়েছে? আগোড়ার দুই দাঁত। এই যে দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ।
এই দেখছেন এই দুইটা দুই লাখ বিশ হাজারে বিক্রি হয়ে গেছে। ভাই এগুলো কি এখানে বিক্রি করবেন না অন্য কোনো নিয়ে যাবেন? আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো।
কথা বলেন তো ভাই।
কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে আসছিলেন?
কাউনিয়া, রংপুর জেলা।
কাউনিয়া। এগুলো নিয়ে রংপুর। এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
না, এগুলো পুষবো।
ও এগুলো পোষার জন্য।
হুম
কয়টা নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
ভাই, এক জোড়া নেওয়ার জন্য আসছে।
একজনের হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, খুব ভালো আছে।
কেমন মনে হলো আপনার কাছে দামটা? দামটা ভালো আছে, মানে দামটা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখা, দুই লাখ বিশে বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের আজকের বাজারে মহিষের দরদামটা জানানোর চেষ্টা করছি। তো আমরা এ পাশে এক জোড়া দেখছি ছোট্ট বাচ্চা মহিষ। আমরা এই বাচ্চা দুটার একটু তথ্য দিব আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা তো একদম বাচ্চা না ভাইয়া? এগুলো বয়স আনুমানিক কতদিন করে হয়েছে? ছয় মাস করে বয়স। কত চাইলেন এই জোড়াটা? এক লাখ পঁয়ত্রিশ। কত বলে এখন পর্যন্ত সর্বোচ্চ? পনেরো, বিশ, দশ, মানে যার যেরকম ইচ্ছা বলে গেছে। আপনার টার্গেট ছিল কেমন, কত হলে ছাড়বেন? এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।